আলোচিত সিনেমা লিলো অ্যান্ড স্টিচের পরপরই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসে how to train your dragon. মুক্তির পর থেকেই বক্স অফিসে আলোড়ন সৃষ্টি করেছে সিনেমাটি। ঘরোয়া বক্স অফিসেও ছাপিয়ে গেছে সব প্রত্যাশা। ফ্র্যাঞ্চাইজির ইতিহাসে সবচেয়ে বড় উদ্বোধনী আয়কারী মুভির তকমা এখন এই রূপকথার ড্রাগন কাহিনীর দখলে। বিশ্লেষকরা বলছেন, এ শুধু শুরুর সিঁড়ি, সামনে অপেক্ষা করছে এক পরিপূর্ণ ব্লকবাস্টার ইতিহাস। মূল অ্যানিমেটেড সিরিজের ভিত্তিতে নির্মিত এ লাইভ অ্যাকশন রিমেকটির কেন্দ্রবিন্দুতে রয়েছেন ম্যাসন থেমস ও নিকো পার্কার, আর পরিচালনায় আছেন ড্রাগন বিশ্ব তৈরির কারিগর ডিন ডিব্লোইস নিজেই। তার জাদুকরী পরিচালনায় নতুন রূপে হাজির হয়েছে আমাদের প্রিয় ড্রাগন জগৎ। মাত্র ৩ দিনের উদ্বোধনী সপ্তাহান্তে উত্তর আমেরিকায় সিনেমাটি আয় করেছে প্রায় $৮৪ মিলিয়ন, যা ইন্ডাস্ট্রির পূর্বাভাস করা ৬৫ থেকে ৭৫ মিলিয়ন ডলারের সীমা অনেকটাই ছাড়িয়ে গেছে। এতে করে how to train your dragon শুধু নিজের সিরিজের সর্বোচ্চ উদ্বোধনী আয়কারী মুভিই নয়, বরং পোস্ট প্যান্ডেমিক যুগে ইউনিভার্সাল স্টুডিওর তৃতীয় সর্বোচ্চ ওপেনিং ফিল্ম হিসেবে জায়গা করে নিয়েছে। চমক এখানে শেষ নয়, এই সিনেমা ছাড়িয়ে গেছে ক্রিস্টোফার নোলানের অস্কারজয়ী ওপেনহাইমারের উদ্বোধনী আয়কেও। প্রায় $১৫০ মিলিয়ন বাজেটের এই রিমেক এরই মধ্যে সেই খরচ তুলেও নিয়েছে এবং অতিরিক্ত আয়ের পথে ছুটছে এখন। তবে ট্রেড বিশেষজ্ঞরা বলছেন, লাভের মুখ দেখতে হলে সিনেমাটিকে বিশ্বব্যাপী আয় করতে হবে ৩৫০ থেকে ৩৭৫ মিলিয়ন ডলার পর্যন্ত। বছরের অন্যতম আলোচিত মুভি হিসেবে a Minecraft movie, Lilo and Stitch O captain America brave new ওয়ার্ল্ডের পরেই অবস্থান করছে how to train your dragon সিনেমাটি। সব মিলিয়ে বোঝাই যাচ্ছে আবারও জেগে উঠেছে ড্রাগন, আর এই আগুনের ঝড় থামার আপাতত কোনো লক্ষণ নেই।